আজ থেকে ঠিক 1 থেকে 1.5 বছর আগে পুলিশের মাইর দেখে আপনাদের যাদের আসমান কাঁপছিল, চোখের পানি পড়ছিল, ঠিক আজ থেকে 1.5 বছর পরে ঠিক এই সব ছাত্রদেরই আবার পুলিশ আজকে পিটাইতেছে। কিন্তু এখন আর আপনাদের আসমান তো দূরের কথা, একটা বিবৃতি পর্যন্ত এখন পর্যন্ত আপনাদের আসতেছে না। তো আসলে এটা তাদেরকে দোষ দিয়ে লাভ নাই, এটা বাংলাদেশের দোষ। আসলে বাংলাদেশে আসমান ততক্ষণ পর্যন্তই কাঁপে, যতক্ষণ পর্যন্ত তারা আপনাকে চেয়ারে বসাইতে না পারে। আর আপনি যখন চেয়ারে বসে যান, তখন আর তেমন আসমান কাঁপে না। এই ছেলেগুলাই কিন্তু তাদের ডাকে রাস্তায় গেছিল শেখ হাসিনাকে হটাইতে। তো তারা কেউ মারা যায় নাই, মারা গেছে এদের মতন সাধারণ ছাত্র বা সাধারণ মানুষ। আজকে যখন শেখ হাসিনাকে হটাইয়া ওই সাধারণ মানুষ তাদেরকে ক্ষমতায় বসাইলো, তারা মোটামুটি গত 1-1.5 বছরে তাদের স্বাস্থ্য টাস্থ্য, পোশাক আশাক, টাকা পয়সায় সব কিছুর ভাগ্য পরিবর্তন হয়েছে। কিন্তু যে লোকগুলার হাত গেল, পা গেল বা প্রতিবন্ধী হয়ে গেল, তারা আজকে গেছিল কিছু দাবি নিয়ে, তাদেরকে আজকে তাদের নির্দেশে পুলিশ গরুর মতন পিটাইলো এবং তাদের যে আর্টিফিশিয়াল হাত পা ওইগুলো পর্যন্ত বাইরিয়া ভাঙ্গা দিল। তা আমি তাদেরকে বলবো, ভাই, বাংলাদেশের মানুষ হচ্ছে আবেগ মানুষ। যদি কোনোভাবে তাদের আবেগটাকে কাজে লাগানো যায়, তাহলে তাদেরকে দিয়ে আপনি দুনিয়ার সব কাজ করাইতে পারবেন। যেমনটা করছে ওই জমিদারের নাতি না কে জানি, সারজিস, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, আর ওই যে এনসিপির যে প্রধান, কি নাম জানি আমি ভুইলা গেছি, তাদের তো মোটামুটি স্বাস্থ্য, টাকা পয়সা সব কিছু 7 গুণ, 10 গুণ, 100 গুণ পর্যন্ত হইছে। কিন্তু যারা জীবন দিল, যারা পঙ্গু হইল, তাদের লাভ হইল কি? ভাই, বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার আগে সবাই ভালো, আর যখন ক্ষমতায় চলে যায় মানুষ, তখন তাদের আসল রূপটা বার হইতে থাকে। যারা জুলাই আন্দোলনের রাস্তায় নামছিল, তারা এখন বিরক্ত, তারাও অনেকে নিজের ভুল বুঝতে পারছে যে আমরা ভুল করছি। আসলে বাংলাদেশে একটা সাজানো গুজানো দেশটা যে এক বছরে এত পরিমাণ ধ্বংসের লীলায় তারা নিয়ে গেছে, এটা আসলে যারা বুঝে তারাই বুঝবে, আর যারা আবেগী তারা কোনোদিন বুঝবে না। আসলে ভাই, মনে রাখেন যে প্রকৃতি কাউরে কোনোদিন ক্ষমা করে না। যে নালে উত্থান হয়েছিল, ওই নালেই পতন হইবে এই এনসিপির। শুধু সময়ের অপেক্ষা। নির্বাচনটা হইতে দেন, আর যদি কোনো কারণে বিএনপি সরকার গঠন করে, দেখবেন এনসিপি কই যায়। আর ভাই, যতই চেষ্টা করেন, আওয়ামী লীগরে এই দেশ থেকে নিষিদ্ধ করতে পারবেন না, মুছে দিতে পারবেন না, কারণ আওয়ামী লীগ তিন চার পুরুষের দল।
আর তিন চার পুরুষের দলরে অত সহজে মুছে দেওয়া যায় না। আপনি মাইকে যতই বড় বড় কথা বলুন, কিন্তু আমার চিন্তা হইতেছে এনসিপি যারা আছে তাদেরকে নিয়ে। তারা হয়তো আর মাস 4 মাস 5 মাস থাকবে, তারপর তাদের কি হবে এইটা দেখার অপেক্ষায়। আপনারা অপেক্ষা থাকেন, কি আছে তাদের কপালে, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। ধন্যবাদ।